সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন income Bangla help YouTube channel, আমি ফাইজুর আছি আপনাদের সঙ্গে। সো আজকের ভিডিওতে আমি এগন ওয়েবসাইটটা নিয়ে আলোচনা করব এবং আপনার যদি ইচ্ছে থাকে লং টাইম কোনো ওয়েবসাইটে কাজ করে ইনকাম করবেন তাহলে আপনি এগন এই ওয়েবসাইটে কাজ করতে পারেন। দেখতেই পাচ্ছেন যে বারো দিনে আমার ইনকাম হয়েছে প্রায় একশো ষাট ডলারের মতো এবং এই একশো ষাট ডলার বাংলা টাকায় বর্তমান প্রাইস কত সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো বারো দিনে যেহেতু প্রায় একশো ষাট ডলার মতো ইনকাম হয়েছে, এখন আপনি যদি বাইন্যান্সে সেল করেন তাহলে দেখতে পারবেন যে একশো চব্বিশ টাকা করে রেট রয়েছে ডলারের। সো এখানে দেখতেই পাচ্ছেন যে উনিশ হাজার আটশো চল্লিশ টাকার মতো আমার বারো দিনে ইনকাম হয়েছে। সো আপনার কাছে এটা কম মনে হতে পারে, বাট আমার কাছে হিউজ পরিমাণে একটা ইনকাম। সো আপনিও যদি এরকম ইনকাম করতে চান তাহলে আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেন। এখন যে ওয়েবসাইটে রয়েছে এই ওয়েবসাইটে এখনও আপনি কাজ করলে লং টাইম ইনকাম করতে পারবেন। এবং কি অনেকেই আমাকে গ্রুপে বলেছেন যে ভাই আসলে আমরা যে বারো দিন বা চব্বিশ দিনের জন্য কাজটা স্টার্ট করি, এরপরে আমাদের সম্পূর্ণ টাকাটা তারা ব্যাক দিয়ে দেয় এবং এই টাকাটা ব্যাক দেওয়ার পরে অনেকেই রয়েছে যারা কাজ স্টার্ট করতে পারেন না পুনরায়, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। আর যারা নতুন মেম্বার রয়েছেন তারা যদি কাজ স্টার্ট করতে চান তাহলে ভিডিওর ডেসক্রিপশনে চেক করলে আপনি রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন অ্যান্ড অ্যাকাউন্টটা কীভাবে করতে হবে সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এছাড়াও আপনারা পেমেন্ট নিয়ে কোনো ধরনের প্রবলেমে এখানে পড়বেন না। যারা কাজ করেছে কেউ বলতে পারবে না যে এই ওয়েবসাইটে পেমেন্ট নিয়ে কোনো ধরনের প্রবলেম হয়। তারপরেও যদি আপনার কাজ করতে কোনো ধরনের প্রবলেম ফেস করতে হয় আপনি সরাসরি আমার Telegram গ্রুপে জয়েন হয়ে যাবেন। ভিডিওর ডিসক্রিপশনে আমার Telegram গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। ওকে, সর্বপ্রথম আপনাদেরকে আমি দেখিয়ে দিই যে এখানে কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সম্পূর্ণ ফ্রিতে। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি ভিডিওর ডিসক্রিপশনে অথবা প্রথম কমেন্টে চেক করলে রেজিস্ট্রেশন লিঙ্কটা পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দিবেন, আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। সো অ্যাকাউন্ট করার জন্য সর্বপ্রথমে আপনি এই ইন্টারফেসে আসার পর থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যদি আপনার কোনো আগের অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন অপশনে ক্লিক করে লগ ইন করবেন, আর যদি না থাকে তাহলে সাইন আপে ক্লিক করে আপনি অ্যাকাউন্টটা কমপ্লিট করতে পারেন। দেখেন অ্যাকাউন্ট করার জন্য এই সম্পূর্ণ ফর্মটা আপনাকে পূরণ করতে হবে, একদমই ইজি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনি কি করবেন, এখানে আপনার ফার্স্ট নেম, এরপর হচ্ছে লাস্ট নেম, এখানে একটা ইউজার আইডি, নামের সঙ্গে দুই তিনটা সংখ্যা, এখানে একটা ইমেল অ্যাড্রেস অ্যান্ড এখান থেকে সর্বপ্রথমে বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। এরপর আপনার হচ্ছে বাংলাদেশের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তো এখানে আপনি একটু নিচের দিকে দেখলে বাংলাদেশটা পেয়ে যাবেন, আমি একটু দেখিয়ে দিই আপনাদের। তো ফ্ল্যাগটা যে রয়েছে এই ফ্ল্যাগে ক্লিক করলে আপনি কিন্তু এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে নিলেই আপনার হচ্ছে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা আপনি এখানে বসাতে পারবেন। যে কোনো কান্ট্রির থেকে আপনি কাজ করতে পারবেন, আপনি যে কান্ট্রিতে থেকে কাজ করেন না কেন সেই দেশের আপনি ফ্ল্যাগটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর দেখেন জিরো বাদ দিয়ে ফোন নাম্বারটা দিব। এখানে হচ্ছে এখন পাসওয়ার্ড। সো অবশ্যই আপনাকে পাসওয়ার্ড দেওয়ার জন্য এখানে তারা বলে দিছে কী কী দিতে হবে, A B C D one two three at the rate hash, এগুলো মিক্সার করে আপনাকে একটা পাসওয়ার্ড লিখতে হবে মিনিমাম আট ডিজিটের। সেম পাসওয়ার্ড আপনি এখানে দিয়ে দেবেন।
এরপর নিচে আসার পর আপনার যদি Telegram অ্যাকাউন্ট থাকে তাহলে Telegram ইউজার আইডিটা দিবেন, আর না দিলেও চলবে। আপনার যদি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, না দিলেও চলবে। এখান থেকে উইচ্যাট যদি আপনার নাম্বার থাকে সেটা দিলেও পারেন এবং না দিলেও কিন্তু এগুলো কোনো প্রবলেম নেই। এখানে হচ্ছে আপনার আপলাইন আইডি দেওয়া থাকবে। এখান থেকে আপনি সিম্পলি কী করবেন, I accept এই অপশানে ক্লিক করে দিয়ে জাস্ট ওপেন অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। যখন আপনি ওপেন অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন আপনাদের সামনে একটা পপ আপ চলে আসবে, যেখানে কংগ্রাচুলেশন লেখে ছয় ডিজিটের ছয়টা কোড লেখা থাকবে। কোডগুলো অবশ্যই আপনাকে মনোযোগ সহকারে স্ক্রিনশট নিয়ে রাখতে হবে, কারণ সেই কোডগুলোর মাধ্যমে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। মনোযোগ সহকারে কোডগুলো কেউ মিস্টেক করবেন না বা কেউ ভুলে যাবেন না, অবশ্যই কোথাও না কোথাও লিখে রাখবেন। ওকে, যারা নতুন মেম্বার রয়েছেন আশা করি অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করতে হবে বুঝতে পারছেন। আর যারা কাজ এখনও স্টার্ট করেননি আপনি কাজ স্টার্ট করতে পারেন। তো চলেন এখন হচ্ছে থ্রি ডটে ক্লিক করে আমরা আরও বিস্তারিত সম্পর্কে জানবো যে এখানে আমরা কত রিচার্জ করে কাজ করতে পারি বা কত রিচার্জ করলে কত ইনকাম হবে। তো এখান থেকে আমরা সিম্পলি ওপেন যে ডিপোজিট আছে এই অপশানে ক্লিক করে দেবো। সেখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনি বারো দিনের জন্য যদি কাজ করেন তাহলে মিনিমাম পঞ্চাশ ডলার থেকে পাঁচশো ডলার দিয়ে আপনি কাজ করতে পারবেন এবং কি বারো দিন পর আপনি যেটা দিয়ে কাজ স্টার্ট করেন না কেন সেই টাকাটাও ব্যাক দিয়ে দিবে, ঠিক আছে। আর প্রতিদিনের ইনকাম হবে আপনার জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট থেকে one point three five percent পর্যন্ত। এটা পার্সেন্টেজ আপনারা বের করে নেবেন, যদি না পারেন আমার আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর যদি আপনি পাঁচশো ডলার থেকে পাঁচ হাজার ডলার দিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনি পার্সেন্টেজটা বেশি পাবেন এবং এই প্যাকেজের মেয়াদ থাকবে আপনার চব্বিশ দিন। চব্বিশ দিন পর কিন্তু আপনার টাকাটা ব্যাক দিবে। এই ধরনের এখানে হিউজ পরিমাণ প্যাকেজ রয়েছে, প্রায় একটা দুইটা তিনটা চারটা। বাট আমি রিকমেন্ড করবো আপনারা হচ্ছে পঞ্চাশ থেকে পাঁচশো ডলারের মধ্যে যারা কাজ করতে চান তারা হচ্ছে প্রথম প্যাকেজ যেটা রয়েছে এই প্যাকেজে আপনি কাজ করতে পারবেন। এখানে প্যাকেজ বাই করতে হবে না, আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ ব্যালেন্স থাকবে সেই ব্যালেন্সটা জাস্ট আপনি এই যে এই অপশনে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখান থেকে আপনি ওপেন ডিপোজিট এই অপশনে ক্লিক করে দিবেন, আপনাদের কিন্তু কাজটা স্টার্ট হয়ে যাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, হোমে গিয়ে নিচের দিকে আসলাম, দেখতেই পাচ্ছেন যে এর আগে আমি হচ্ছে একশো আঠাশ দিয়ে আঠাশ ডলার দিয়ে কাজ করেছি। আমার কিন্তু এটার মেয়াদ শেষ হয়ে গেছে এবং টাকাটাও কিন্তু সম্পূর্ণ ব্যাক দিয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন আমার ব্যালেন্সে কিন্তু বর্তমানে একশো ষাট ডলার মতো রয়েছে। এখান থেকে আমি ষাট ডলার উইথড্র করবো আর একশো ডলার দিয়ে আমি আবারও কাজ স্টার্ট করতে পারি। সাপোজ আপনি পঞ্চাশ ডলার বা একশো ডলার দিয়ে কাজ করেছেন, আপনার কাজ শেষ বারো দিন পর আপনার টাকাটা ব্যাক দিছে, তখন আপনি কাজটা কিভাবে স্টার্ট করবেন সেটাও আপনাদের দেখিয়ে দেবো। আর যদি আপনি চান যে সম্পূর্ণ টাকাটা উইথড্র করবেন, সম্পূর্ণ টাকাটাই আপনি কিন্তু উইথড্র করতে পারবেন। তো যারা নতুন মেম্বার রয়েছেন তারা রিচার্জ কীভাবে করবেন সেই বিষয়টা একটু আমি আপনাদের দেখিয়ে দেই। এখান থেকে the balance যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তো ব্যালেন্সে ক্লিক করার পর আপনি যদি নতুন মেম্বার হয়ে থাকেন এখান থেকে আপনি কিসের মাধ্যমে রিচার্জ করতে পারেন, টিআরএক্স, এলটি, আপনার ইউএসডিটি সব কিছু রয়েছে, বিটিসি সব কিন্তু সব কিছু কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। সো এখান থেকে আমরা ইউএসডিটি সিলেক্ট করে দিলাম অ্যান্ড নেটওয়ার্ক হচ্ছে টিআরসি টোয়েন্টি। এরপর আমরা নেক্সট অপশানে ক্লিক করে দিব।
এখানে হচ্ছে আপনার অ্যামাউন্ট বসাতে হবে না, জাস্ট এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। বাইন্যান্স থেকে আপনি যত রিচার্জ করতে চান রিচার্জ করবেন, অটোমেটিক টাকাটা অ্যাড হয়ে যাবে। আপনাকে কোনো ধরনের অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে না, ঠিক আছে? যদি আপনি চান যে আপনি পাঁচশো ডলার করবেন, এক হাজার ডলার করবেন, একশো ডলার করবেন, পঞ্চাশ ডলার করবেন, জাস্ট বাইন্যান্স থেকে আপনি সেন্ড করে দিবেন পঞ্চাশ ডলার, অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা অ্যাড হয়ে যাবে মিনি সেকেন্ডের মধ্যে। আপনার রিচার্জের টাকাটা এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? এরপর আপনি কাজ স্টার্ট কী কীভাবে করবেন, আর যাদের হচ্ছে বারো দিন পর টাকাটা এখানে ব্যালেন্সে চলে আসবে তারাও সেমভাবে কিন্তু কাজ পুনরায় স্টার্ট করার জন্য থ্রি ডটে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে ওপেন ডিপোজিটে ক্লিক করে দিবেন। ওপেন ডিপোজিটে আসার পর আপনার সাপোজ পঞ্চাশ ডলার বা পাঁচশো ডলার বা এক হাজার ডলার যাই থাকুক না কেন, এখান থেকে আপনি নিচে চলে আসবেন, এখানে আপনার অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। সাপোজ আমার যেহেতু একশো ডলার রয়েছে, মনে করেন আমি নতুন একশো ডলার রিচার্জ করছি, অথবা মনে করেন যে আমার একশো ডলার তারা ব্যাক দিয়ে দিছে বারো দিন পর। সো এখান থেকে আমি একশো ডলার দিয়ে দিলাম অ্যান্ড এখান থেকে আমাদের ওপেন যে ডিপোজিট অপশন রয়েছে এখানে ক্লিক করে দিব। সো এখানে আমি ক্লিক করে দিচ্ছি, দেন দেখতে পাবেন যে সাকসেসফুলি কিন্তু আমাদের কাজটা স্টার্ট হয়ে গেল। সো এটা দেখার জন্য আমরা হোমে চলে আসবো। হোমে চলে আসার পর নিচের দিকে চলে যাব অ্যান্ড দেখতে পাবেন যে এই যে একশো ডলারে কিন্তু আমার কাজটা স্টার্ট হলো। এখানে তারিখ দেওয়া রয়েছে কত তারিখে আমার স্টার্ট হয়েছে বা শেষ হবে। এখানে হচ্ছে আপনার বারো দিন, মানে এই লাইনটা ফুল হয়ে যাবে। বারো দিন পর কিন্তু আপনার টাকাটা একশো ডলার ব্যাক দিয়ে দিবে। আর প্রতিদিন আমার ইনকাম হবে কত সেটাও কিন্তু এখানে পার্সেন্টেজ আকারে দেখিয়ে দিচ্ছি। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন যারা উইথড্র করবেন তারা উইথড্র কীভাবে করবেন, উইথড্র করার জন্য থ্রি ডটে ক্লিক করে দিবেন অ্যান্ড এখান থেকে উইথড্র যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। সো এই অপশানে আসার পর আপনি দেখতে পাবেন যে মিনিমাম উইথড্র হচ্ছে এখানে দশ ডলার, ঠিক আছে? আর যদি আপনার অ্যাড্রেস অ্যাড করা না থাকে, সো এখান থেকে আপনি যখন প্রথম অবস্থায় নতুন অ্যাকাউন্ট করবেন, এই জায়গায় আসার পর উইথড্রতে আপনার এইরকম সেটিং লেখা থাকবে, আপনি হচ্ছে সেটিংয়ে ক্লিক করে দিবেন। দেখেন এখানে আপনি যে কোনো অ্যাড্রেসের মাধ্যমে উইথড্র নিতে পারেন। এখানে দেখতে পারবেন যে আপনার হচ্ছে U S D T T R C twenty, U S D T E R C twenty, এখান থেকে ট্রোন, এরপর হচ্ছে বিটিসি, যে কোনো বিএনবি, যে কোনো কয়েনের মাধ্যমে আপনি নিতে পারবেন। যদি আপনি ইউএসডিটি উইথড্র নিতে চান তাহলে এই যে প্রথম যে অপশনটা রয়েছে ইউএসডিটি টিআরসি টোয়েন্টি, এখানে আপনার বাইন্যান্স অথবা ট্রাস্ট ওয়ালেটের ইউএসডিটি অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখান থেকে নিচে আপনি সেন্ড ওটিপিতে ক্লিক করে দিবেন। আপনি যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে অ্যাকাউন্ট করেছেন সেই ইমেল অ্যাড্রেসে একটা ভেরিফিকেশন কোড যাবে, কোডটা বসিয়ে দিলে কিন্তু এটা সেট হয়ে যাবে। ওকে, আমার যেহেতু এখানে অ্যাড্রেস তিনটা বসানো রয়েছে, সো এখান থেকে আমি চাচ্ছি বর্তমানে উইথড্র নিব ইউএসডিটি টিআরসি টোয়েন্টি, ঠিক আছে? সো আমি এটা সিলেক্ট করে দিলাম। এখানে হচ্ছে আমাদের অ্যামাউন্ট বসে দিতে হবে, যেহেতু আমার উনপঞ্চাশ উনষাট ডলার রয়েছে, আমি উনষাট ডলার দিলাম। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন যে এখানে পিন চাচ্ছে, এই পিনটা কিন্তু আপনাদেরকে আমি বলেছি যখন আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কংগ্রাচুলেশন একটা অপশন পেজ চলে আসবে, সেখানে আপনার ছয়টা কোড লেখা থাকবে, সেই কোডগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, সেই কোডগুলো আপনি এখানে বসিয়ে দিতে পারেন। এর আগে আমি উইথড্র নিয়েছি, উইথড্র যদি হিস্টোরিগুলো দেখাতে চাই, উইথড্র হিস্টোরিতে আসার পর দেখতে পারবেন দেখতে পাচ্ছেন একশো বিশ ডলার উইথড্র নিয়েছি, আটচল্লিশ ডলার, তিরিশ ডলার, চোদ্দো ডলার, আটান্ন ডলার, ঠিক আছে। এখান থেকে কিন্তু প্রত্যেকটা উইথড্রই আমি পেয়ে গেছি। সো এখন আমি উইথড্রটা কমপ্লিট করে নিই। ওকে, এখানে হচ্ছে আমি অ্যামাউন্ট বসিয়ে দিছি অ্যান্ড এখানে হচ্ছে আমার যে পাসওয়ার্ডটা রয়েছে সেটাও আমি দিয়ে দিছি অ্যান্ড এখান থেকে আমি উইথড্র যে ফান্ড অপশনটা রয়েছে উইথড্রোতে আমি এখন ক্লিক করে দেবো। সো উইথড্রোতে ক্লিক করে দিলাম, সাকসেসফুলি কিন্তু আমার উইথড্রটা হয়ে গেছে। চব্বিশ ঘন্টার মধ্যে তারা পেমেন্টটা করে দিবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি উইথড্র করেছি এবং সব কিছু মাইনাস করে কিন্তু এখানে তারা আমাকে তারা পেমেন্ট দিবে। এখানে দেখতেই পাচ্ছেন যে প্রায় আটান্ন ডলার মতো। সো যদি আমি হিস্টোরি চেক করি তাহলে ও সরি, এখান থেকে আমি উইথড্র করেছি নিউ উইথড্র উনষাট ডলার অ্যান্ড ভ্যাট ভুট কেটে আমাকে তারা প্রায় আটান্ন ডলারের মতো পেমেন্ট দিয়ে দিবে। তো পেমেন্টটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার Telegram গ্রুপে জানিয়ে দেবো। যারা আমার Telegram গ্রুপে জয়েন হননি, ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি জয়েন হতে পারেন। আর যদি আপনি এখানে রেফার করে টিম ডেভেলপমেন্ট করেন সেক্ষেত্রে আপনি থ্রি ডটে ক্লিক করে দিবেন, এখান থেকে আপনি পার্টনার্স, এই পার্টনার্স অপশনে ক্লিক করে দিবেন। সো পার্টনারে ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে আপনি হচ্ছে আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে এই যে আপনার রেফার লিঙ্ক, এটার মাধ্যমে আপনি রেফার করলে হিউজ পরিমাণে একটা কমিশন পাবেন। তারা পুনরায় কাজ স্টার্ট করলে বা রিসার্চ করলে সব ধরনের কিন্তু কমিশন অটোমেটিক এখানে অ্যাড হয়, ঠিক আছে। তো আশা করি প্রত্যেকটা বিষয় ক্লিয়ার হয়েছেন এবং আপনাদের যদি কাজ করতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে অবশ্যই আমাকে গ্রুপে জানাবেন। ধন্যবাদ সকলকে, প্রত্যেকে কাজ করতে পারেন এই ওয়েবসাইটটাতে।